ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইহা আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহি রাসূলিল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আমার কলিজার মধ্যে এখন মুহাম্মদের চেয়ে প্রিয় সবচেয়ে মহব্বতের। আরো বলছেন এই সুমামা আরো বলছেন, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতি রাসূলিল্লাহ। মুহাম্মদের শহর থেকে এত নিকৃষ্ট শহর আমার কাছে, আমার কলিজায় অন্য কোন শহর ছিল না। এই দুই দিন এই মদিনার মানুষদের আচার আচরণ দেখে, মানুষদের ডিসিপ্লিন দেখে, নিয়ন্ত্রণ দেখে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনাতি রাসূলিল্লাহ। মুহাম্মদের মদিনা থেকে এর থেকে সুন্দর শহর আমার কলিজায় আর কোন শহর নাই। এই ইয়ামামার বাদশা এই কথাগুলো বলতেছে নিজে নিজে। কথা কন না, কি বলতেছে? নিজে নিজে বলতেছে। এরপরে আরো একটা কথা বলেছে, ওয়াল্লাহি মা মিন দীনিন আবগাদু ইলাইয়া মিন দীনে মুহাম্মাদিন। মুহাম্মাদের ধর্ম থেকে আর কোন ধর্মের মধ্যে এত ঘৃণিত, এত নিকৃষ্ট ছিল না। মাত্র দুই দিন তার ধর্মের যে শিষ্টাচার, যে আমল আখলাক দেখেছি, দুই দিন পরে আমার কলিজার মধ্যে এখন বসে গিয়েছে যে ওয়াল্লাহি মা মিন দীনিন আহাব্বু ইলাইয়া মিন দীনে মুহাম্মাদিন। মুহাম্মাদের দিন থেকে আর এত বেশি প্রিয় কোন দিন আমার অন্তরের মধ্যে নাই। এরপর নবীজি দুই দিন পরে আসছে, এসে নবীজি বলছে, হে সুমামা, আপনার কোনো কষ্ট হচ্ছে? তখন সুমামা বলছে, আমি আমার রাষ্ট্রীয় যখন বাদশা ছিলাম সেখানে থাকা অবস্থায় যে পরিমাণ আমি খেয়েছি, অবস্থান করেছি, সব এখানেও পাচ্ছি। তবে তো কি ছিল? নিকৃষ্ট ছিল। আজকে আপনার শহর, আপনার চেহারা, আপনার দিন আমার অন্তর অত্যন্ত প্রিয় হয়ে গেছে। তো হুজুর তখন বলছেন, এখন আমার আমার কি কাজ বাকি আছে, আমি আপনাকে কি করতে পারি? তখন এই ইয়ামামার বাদশা বলতেছে, আপনি আমার জন্য তিনটা কাজ করতে পারেন। কয়টা কাজ? সবাই কথা বলেন না, কয়টা কাজ? এক, আমি দশজন খুন করেছি, এর বদলা এর বদলায় আমাকে খুন করতে পারেন। কেসাস, দিলাম কি? কেসাস। আমাকে মেরে দশজনের হত্যার কি নিতে পারেন? প্রতিশোধ নিতে পারেন। এক। দুই নম্বর হচ্ছে, আমি ইয়ামামার বাদশা, যদি আপনি বলেন দশজন সাহাবীর মুক্তিপণ দেওয়ার জন্য, যত আপনি দাবি করবেন অত অত দাবি আমি পূরণ করব। এই দুই। তিন নম্বর হচ্ছে, আমি জানি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমনের কোরআনের মধ্যেই আছে, আমি জানি। তখন কাফির মুশরিকরাও কোরআন জানতো।
আর আমাদের বর্তমান মুসলমানরা কোরআন জানে না, ঠিক না? উনি বলছে আপনি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে তামাম পৃথিবীর মাখলুকাতের জন্য রহমত হিসেবে এসেছেন, যদি আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আপনি সবচেয়ে উদার, সবচেয়ে ক্ষমাশীল, এটা আমি জানি। হুজুর তখন বলছেন আমি আপনাকে জানাবো, সিদ্ধান্ত উপরের থেকে আল্লাহর পক্ষ থেকে আসবে। এরপরে আরো দুই দিন গেছে, কয়দিন? সবাই কথা কন না। দুই দিন যাওয়ার পরে নবীজি দুই দিন পরে আবার আসছে। তখন সুমামা বলেন, আমার মন চাচ্ছিল চিৎকার করে বলতে, হে নবী, আমি আর সহ্য হচ্ছে না, আমার আর ধৈর্য কুলাচ্ছে না, আপনি আমার কাছে আসেন না কেন, আমি আপনার কালেমা গ্রহণ করে ফেলেছি। কিন্তু উনি চলে যায়, নামাজ পড়ে আবার চলে যায়, আবার চলে যায়, কিন্তু আমার অন্তর থেকে চিৎকার করছিল, আপনি আমার সামনে আসেন, আমি আপনার কালেমা গ্রহণ করতে প্রস্তুত আছি। দুই দিন পরে যখন আসছে, আমি তখন বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কি পেয়েছেন? হুজুর তখন তাকে ছাইরা দাও, তাকে কি করো, কথা কোন কি করো? তো সাহাবা একরাম বলছেন, কিরে হুজুরে তাকে মুক্তিপণ নিতে পারে, কেসাস নিতে পারে, এখন তো হাতের নাগালে আছে, হুজুর কেসাসও নিচ্ছে না, মুক্তিপণও নিচ্ছে না, হুজুর তাকে ছেড়ে দিতে ছাইরা দিতেছে, এটা কেমন কথা? ওমর ইবনুল খাত্তাব বিমর্ষ অবস্থায় আছে। হুজুর যখন বলছে ছেড়ে দাও, তখন তো ছেড়ে দেওয়ার কোনো বিকল্প কোনো পথ নাই। সাহাবা একরাম সবাই আশ্চর্য অবস্থায় তাকায় আছে। এই সুমামা বলেন, আমাকে যখন ছেড়ে দিছে, আমি হুজুরের থেকে বিদায় নিতে পারছি না, তবে আমি জানি মুসলমান কিভাবে নতুন কাফের মুশরিক কিভাবে ইসলাম গ্রহণ করে, এটা আমার জানা ছিল। এজন্য আমি কারো কাছে কোনো প্রশ্ন না করে আমি চলে গেলাম একটু সম্মুখ পানে, সেখানে গিয়ে একটা ঝর্ণার মধ্যে গোসল করে আমি আবার ফেরত চলে এসেছি। হুজুর তখন বলেছিল যে মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমাদের অন্তরে লেগে গিয়েছিল। একটু পরেই সুমামা আমার নবীর কাছে এসে বলছে, উশহিদু, আমি সাক্ষী দিচ্ছি, বিআন্নাকা রাসূলুল্লাহ, রাসূল, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করে হুজুরকে বলছে, হুজুর মদিনায় থাকে যাব, আমি আর বাদশাহী করব না। হুজুর তখন বলছে, না, তোমাকে কালেমার জন্য আমি তোমার দেশে পাঠাচ্ছি, তুমি তোমার মসনদের মধ্যে দাঁড়িয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার একজনের কালেমা তামাম ইয়ামামা দেশের মধ্যে হাজার হাজার মানুষের ইসলাম গ্রহণের নজরিয়া হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? তখন নবী তাকে পাঠাইয়া দিছে। ইসলাম গ্রহণ করার পরে সেখানে যখন কালেমা পড়েছে, কেউ সাপে, কেউ পদের লোভে, কেউ স্বার্থের লোভে, কেউ দুনিয়ার লোভে, মোটামুটি কেউ আন্তরিকভাবে অসংখ্য লোকেরা কি করছে? ইসলাম গ্রহণ করছে। এরপরে গিয়া লম্বা কথা, তিনি কি করলেন? একটা চিঠির মাধ্যমে মক্কার কাফেরদেরকে বলে দিলেন, আমার দেশ থেকে যে খাদ্যদ্রব্য আমদানি করতাম তোমাদের দেশে, আর আমদানি হবে না, আমি মুসলমান হয়ে গেছি। যদি তোমার চিঠির মাধ্যমে বলো, হে সফওয়ান ইবনে উমাইয়া, হে বড় বড় কাফের নেতারা, যদি বলো যে মুহাম্মদের দিন গ্রহণ, তাহলে খাদ্যদ্রব্য পাঠাবো, যদি দিন গ্রহণ না করো তাহলে এখন থেকে আর কোনো খাদ্যদ্রব্য আমদানি করা হবে না। বলেন না সুবহানাল্লাহ। দুই মাস পরে মক্কাতে খাদ্যদ্রব্যের অভাব লেগে গেছে। ইতিহাসের মধ্যে এসেছে, দুই মাস পরে এমন কোন ঘর নাই যেখানে খাবারের অভাব লাগে নাই। সর্বশেষ সফওয়ান ইবনে উমাইয়া বলেন, আমি আমার কয়েকজন লিডার সহ পরামর্শ করে মদিনায় আসলাম। এসে বললাম, হে মোহাম্মদ, আপনি বদরের যুদ্ধে সত্তর জন, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে সব নেতা মাইরা আমাদের মক্কা খালি করে ফেলছেন। এখন আপনার সবচেয়ে বড় শক্তি ইয়ামামার বাদশা সুমামা ইসলাম গ্রহণ করেছে, এখন সে আমাদের সমস্ত খাদ্যদ্রব্য বন্ধ করে দিয়েছে। আমাদের অনেক আত্মীয় স্বজন এখনো এখনো কি করে মক্কাতে বসবাস করে। আপনার কাছে আসছি, আপনি চিঠির মাধ্যমে বলে দেন যেন ইয়ামামার বাদশা খাদ্যদ্রব্য আবার আমদানি শুরু করে দেয়। হুজুর তখন বলছে, আমার ইসলাম কখনো প্রতিশোধ গ্রহণ করে না। কথা কন না। আমি ইসলামের নবী, কোনোদিন প্রতিশোধ গ্রহণ করতে আসি নাই। আমি চিঠির মাধ্যমে জানাইয়া দিচ্ছি, আমার জানা ছিল না, এখন আমি বলে দিব সমস্ত খাদ্যদ্রব্য যেন কি করা হয়, আমদানি করা হয়। এরপর থেকে যখন খাদ্য পরিবারের মধ্যে অনেক ছেলে, অনেক মহিলা, অনেক পুরুষ ইসলাম গ্রহণের জন্য গোপনে গোপনে প্রস্তুতি নিয়ে রাখছিল। যখন এটা সপ্তম হিজরি ছিল, যখন অষ্টম হিজরি আসছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অষ্টম হিজরিতে প্রত্যেক ফ্যামিলি থেকে দলে দলে নবীজির কাছে ইসলাম গ্রহণ করে ফেলেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বলছিলাম, প্রতিশোধ নেয় কারা? কাফেরেরা। কথা কন না কারা? আর মুসলমান এমন জাতি, ওরা প্রতিশোধ নেয় না, প্রতিশোধ নেয় না। যখন আলিফকে, আমাদের যখন অ্যাডভোকেট সাহেবকে হত্যা করা হয়েছে, আমরা প্রতিশোধ নিছি? কথা কন না, নিছি? চট সাহেবকে হত্যা করা হয়েছে, কোন প্রতিশোধ নিছি আমরা? আমাদের যখন সাথী ভাইদেরকে যখন হত্যা করা হয়েছে তুরাগ প্রান্তরে, আমাদের যারা সাথী ভাইদেরকে গভীর রাত্রে হত্যা করা হয়েছে, সারা দেশের ওলামা একরাম বলছে প্রতিশোধ নেওয়া যাবে না, প্রতিশোধ ইসলামের মধ্যে সমর্থন করে না। ধৈর্য, কথা কোন কি?
ধৈর্য। আমরা যেন ধৈর্যের ধৈর্যের সাথে আমরা জীবন যাপন করে এই প্রতিশোধ নামক যে জ্বলন্ত আগুন, সেখান থেকে ফিরে থেকে আমরা ধৈর্যের উপরে অটল থাকতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমি পাঁচ মিনিটে শেষ করছি। যে আমার পূর্বে যিনি আলোচক, ইনি একটা কথা তুলছিলেন, এই যে সবরের কথা তুলছিলেন, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার কথা তিনি বলতে চেয়েছিলেন। আমি পাঁচ মিনিটে শেষ করছি। ধৈর্যের কি পরিমাণ ফলাফল আল্লাহর কাছে জমা আছে। তিনি তিনশো জন সাহাবী নিয়ে গ্রেফতার হয়ে গেছেন সম্রাট হেরাক্লিয়াসের কাছে। সম্রাট তাকে দাওয়াত করেছে, তখন তিনি দাওয়াতের মধ্যে মেহমান হয়ে আসছে। তখন সম্রাট নাসাবা কুরসিয়ান আন ইয়ামিনিহি, তার সিংহাসনের পাশে চেয়ারের মধ্যে বসাইছে, খানা পিনা খাওয়াইয়া সম্রাট বলছে, বাদ্দেল দীনাকা ওয়াখতার দীনি, হে আব্দুল্লাহ ইবনে হুযাফা, কালেমা ছাড়ো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। আব্দুল্লাহ তখন বলছেন, আমি যদি আমার কালেমা ছেড়ে দেই, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, তোমার ইসলাম তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আমার কি লাভ হবে? সম্রাট তখন তাকে লোভ দিয়া, লালসা দিয়া বেঈমান করার জন্য প্রস্তাব দিছে, আতাইতুকা খামসিনা সাব্বাতান জামিলা, সুন্দরী তোমাকে উপহার দেব, আমার সাম্রাজ্যের তিন ভাগের এক ভাগের ক্ষমতা তোমাকে লিখে দেব, আমার সাম্রাজ্যের সবচেয়ে দামি প্রাসাদ তোমার জন্য দিয়ে দেব। তখন আব্দুল্লাহ বললেন, লাউ আতাইতানি নিসা কুল্লাহা, তোমার পঞ্চাশ জন সুন্দরী নয়, তামাম পৃথিবীর সমস্ত সুন্দরী আমার ডান হাতে পেশ করো, তোমার তিন ভাগের এক ভাগের ক্ষমতা নয়, গোটা পৃথিবীর সমস্ত ক্ষমতা আমার বাম হাতে পেশ করো, তোমার একটা প্রাসাদ নয়, দুনিয়ার সমস্ত প্রাসাদ আমার পায়ের সামনে পেশ করলো, একটা সেকেন্ডের জন্য আমি আমি কালেমা ছাড়বো না। সম্রাট জুতা দিয়া এমন জোরে গালের মধ্যে চর বসায় দিয়েছে, গাল ফেটে গিয়া রক্ত ফিনকিয়ে ফিনকিয়ে পড়ছে। আব্দুল আকাশের দিকে নজর করে বলছে, আল্লাহ তোমার দ্বীনের জন্য, কালেমার জন্য জুতার বাড়ি খেয়েছি, আমার কোনো দুঃখ নাই। এই কথা যখন বলেছে, আল্লাহ পাকের রহমতের জরিয়ায় জোশ মেরেছে। সম্রাট তখন বলছে, চল্লিশ জন যুবক উত্তপ্ত পানিতে গরম করে আব্দুল্লাহকে ঢেলে হত্যা করো। তেলের সামনে গিয়ে বলছে, আব্দুল তুমুনি, তাড়াতাড়ি আমাকে তেলের মধ্যে নিক্ষেপ করো, উত্তপ্ত আগুনে নিক্ষেপ করো। রাআইতুল জান্নাতা ওয়ারাহু, তোমাদের উত্তপ্ত আগুনের মধ্যে আমি জান্নাতের দৃশ্য দেখতেছি। আল্লাহ পারে কিনা? কথা কোন পারে কিনা? সম্রাট তখন বলল, তাড়াতাড়ি তাকে নিক্ষেপ করো। ফা দহেকা আব্দুল্লাহ দহাকান শাদীদা, আব্দুল্লাহ খুবই হাসতেছে, চেহারার মধ্যে হাসির হাসি প্রস্ফুটিত চেহারা। সম্রাট তখন বলছে, মান আদহাকাকা, তোমার হাসায় কে, তুমি কেন হাসছো? আব্দুল্লাহ তখন জবাব দেয়, আদহাকানি আল্লাহ, আমার হাসায় কে?
কথা কোন হাসায় কে? সম্রাট তাকে আগুনে নিক্ষেপ করার জন্য নিক্ষেপ নির্দেশ দিয়েছে। ফাবাকা আব্দুল্লাহ বুকাআন শাদীদা, আব্দুল্লাহ টপ টপ করে চোখের পানি পড়ছে আর কাঁদছে। সম্রাট বুঝতে পেরেছে মনে হয় এখন পড়তে চায় না, মরতে চায় না, মনে কালেমায় ছেড়ে দিবে। তখন সম্রাট বলছে, কালেমা ছাড়বা নাকি, তুমি কান্দো কেন? আব্দুল্লাহ তখন বলে, আমি কেন কান্দি রহস্য জানো না? ইন্নালি নাফসুন ওয়াহিদা ওয়া জাসাদুন ওয়াহিদা ওয়া আমুতু ফিহা ওয়াহিদা। হে সম্রাট, তুমি জানো না আমার জীবন একটা, আমার শরীর মাত্র একটা, তোমার উত্তপ্ত তেলে নিক্ষিপ্ত হলে মারা যাব কয়বার? একবার। ওয়ালাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ। যদি আমার একশো প্রাণ থাকতো, একশো জীবন থাকতো, একশো শরীর থাকতো, তোমার এই উত্তপ্ত আগুনের মধ্যে আল্লাহর কালিমার জন্য আল্লাহর মরতে পারতাম, লাকানাত খায়রা, আমার জিন্দেগি অনেক দামি হয়ে যেত। কথা কোন ঠিক নেই? এই বক্তব্য শুনবার পরে সম্রাট তখন বলছে, বুঝছি তোমাকে এইভাবে মেরেও আমি শান্তি পাবো না। তখন তিনি বললেন, এই আমার গভর্নর পরিষদ, আব্দুল্লাহকে বেঈমান করতে হলে কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? একজন গভর্নর তখন প্রস্তাব দিয়েছে, আমাদের সাম্রাজ্যের সবচেয়ে সুন্দরী, সবচেয়ে রূপসী যুবতীর সাথে আব্দুল্লাহকে এক মাস কোন নির্জন ঘরে রেখে দেন। আব্দুল্লাহ ওই সুন্দরীর সাথে জেনা, ব্যভিচার, অন্যায়, পাপাচার করে করে যখন চরিত্র, যখন তার আদর্শ নষ্ট করবে, তখন সে কালেমা ছাড়বে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। সুন্দরীকে এক মাসের জন্য নির্জন ঘরে ঢুকায়া দিছে। ফালাম্মা মাদার শাহরু, মাস যখন চলে গেছে, সম্রাট আব্দুল্লাহকেও ডাকছে, সুন্দরীকেও ডাকছে। সম্রাট তখন বলছে, আব্দুল্লাহ, আমার সুন্দরীর সাথে এক মাসে কতবার মিলিত হয়েছো, জেনা করেছো, ব্যভিচার করেছো? আব্দুল্লাহ তখন বলছেন, লাউ কুলতু ফাআলতু মাহা, যদি আমি তোমার সুন্দরীর সাথে অন্যায় করেছি, ব্যভিচার করেছি, লাকুলতা সাদাকতা, তুমি তখন বলবে সত্যিই বলেছো। আর যদি আমি তোমাকে শোনাই তোমার সুন্দরীর দিকে এক মাসে একটা বারের জন্য নজর করেও তাকাই নাই, লাকুলতা কাযাবতা, তখন তুমি বলবা মিথ্যা বলেছো। আমার চরিত্র কেমন আমাকে বলতে হবে না। আলাইকা আন তাসআলাল মারআতা আল্লাতী কানাত মাই, ওকে জিজ্ঞাসা করো, সে তোমার খ্রিস্টান নারী, সে জানে আমার চরিত্র কেমন। তখন সম্রাট বলছে, হে সুন্দরী, বলো তোমার সাথে আব্দুল্লাহ কতবার ব্যভিচার করেছে? তখন সুন্দরী চোখের পানি ছেড়ে দিয়ে সুন্দরী তখন বলছে, ইয়া সাইয়্যিদি, ও আমার সম্রাট, আরসালতানি ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুন্দরী তখন বলছে, হে সম্রাট, এক মাসের জন্য আমাকে থাকতে দিয়েছেন, এটা কি মানুষ ছিল না পাথর ছিল না গাছ ছিল? একটা মাস কত চেষ্টা করেছি আমার দিকে আকৃষ্ট করার জন্য, এই যুবক আমার জন্য নজর করেও তাকায় নাই। চব্বিশ ঘন্টা যুবকের নজর মাটির দিকে ছিল, আর যুবক পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্রাট তখন বলছে, আমি বলতে বাধ্য হলাম, তোর মতো চরিত্রবান, তোর মতো এত আদর্শবান যুবক আমার দেশে একজনও খুঁজে পাওয়া যাবে না। তোর চরিত্র এমন হলে পরে তোর নবীর চরিত্র কেমন ছিল? সম্রাট তখন বলছে, আর কোন শাস্তি দেওয়ার প্রয়োজন নাই, তাকে আমি স্বাধীনতা দিয়ে দেব, মুক্তি দিয়ে দিব। ওজিরে আলা বলছেন, না, আরেকটা শাস্তি দিবে দেন, সে বেঈমান হয়ে যাবে। এক মাসের জন্য শুকরের গোশত দিয়া মদের বোতল দিয়ে এক জায়গায় আটক রাখেন, দেখবেন শুকরের গোশত খেয়ে মদের মদের বোতল থেকে মদ পান করে ইমানের আমলের সমস্ত যোগ্যতা হারায় ফেলবে। তখন সে কালেমা ছাড়বে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। এক মাসের জন্য শুকরের গোশত মদের বোতল দিয়া ঢুকে রাখছে এক নির্জন ঘরের মধ্যে। তিন দিন যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফা শুকরের গোশত খায় না, মদও পান করে না। সম্রাট বলল, তিন দিন চলে গেছে, দেখো তো আব্দুল্লাহ কিছু খায় কিনা। গিয়া দেখে সে তো শুকরের গোশত খায় না, মদও পান করে না, এমন খাবার খাচ্ছে যে খাবার ওদের দেশে কোথাও পাওয়াই যায় না। তখন তাকে নিয়ে আসা হলো সম্রাটের সামনে। সম্রাট তখন বলল, তুমি কিছুই খাও নাই, তুমি বেঁচে আছো কিভাবে? মান আতআমাকা ওয়া সাকাকা, কে তোমাকে খাওয়ালো, কে তোমাকে পান করালো? আব্দুল্লাহ তখন জবাব দিয়েছেন, আতআমানি আল্লাহনি, আমার মালিক আমাকে খাওয়াইছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? যেন আমাদের ওই আল্লাহর ভয় আমাদের কলিজার মধ্যে থাকে। সর্বশেষ সম্রাট বুঝতে পেরেছে আমি ফরাসি।